নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই সকলের মা শ্রীমা সারদা চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা পড়ব শ্রীমা সারদা দেবীর কথা। আসুন মায়ের প্রণাম মন্ত্রটি পড়ে নিই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্যত্বা প্রণমামি মুহুর্মুহু। চণ্ডীতে আছে, ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা। তো সেই তুষ্টিরূপে শ্রীমা আমাদের কাছে কিভাবে প্রতিভাত হয়েছেন সেটা পড়ব। এছাড়াও আরও আছে চণ্ডীতে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, সেটাও পড়ব যে মা কিভাবে আমাদের সকলের জননী হয়ে উঠেছেন, মাতৃরূপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মা হয়ে উঠেছেন সকলের, কিবা আমার কিবা আপনার কিবা ওই ইতর প্রাণীর, সকলের মা হয়ে উঠেছেন মা। জাত পাত নির্বিশেষে, ভালো মন্দ নির্বিশেষে সকলকে আপন করে নিয়েছেন, কাছে টেনে নিয়েছেন, কারো দোষ দেখেননি, শুধুমাত্র মানুষকে অন্তর থেকে ভালোবেসেছেন। তো মা এগুলো কিভাবে করেছেন আমরা তো কিছুটা কিছুটা শুনেছি বা জানি, আজ তারই কিছু অংশ পড়ব। আসুন পড়ি। তুষ্টি সন্তোষ তোষ প্রীতি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতং জগৎ দেবী তুষ্টি রূপিণী। ইষ্টপ্রাপ্তি বা অনিষ্ট নিবৃত্তিতে ক্ষণকালের জন্য অন্তরে যে ভাবের উদয় হয় সেটি দেবীর তুষ্টিমূর্তি। সংসারে রোগ শোক জ্বালা যন্ত্রণা ক্ষুধা তৃষ্ণা নিবারিত হয় তুষ্টিতে। জীব জ্ঞানে ও অজ্ঞানে এই তুষ্টির সেবা করে, পূজা করে, তুষ্টির সন্ধানে ঘুরে বেড়ায়। গীতায় আছে, যারা সদা সন্তুষ্ট তারাই ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। মা সারদা বলতেন, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। এই অমূল্য ধন এবং অনন্ত গুণ মায়ের প্রজ্ঞাকে সদা অচঞ্চল রেখেছে। তাঁর আত্মসংযম, সহিষ্ণুতা, তুষ্টি জীবের মনে এনে দেয় অনুপ্রেরণা ও শান্তি। শ্রীমায়ের আত্মকথা। রামনাদের রাজা আমি রামেশ্বরে এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন, তাদের বাড়ি ও ধনাগার যেখানে যা আছে সব খুলে আমাকে দেখাতে, আর আমি যদি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেয়া হয়।
আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললুম, আমার আর কি প্রয়োজন বাবা, আমাদের যা কিছু দরকার সব শশী ব্যবস্থা করছে। আবার তারা ক্ষুণ্ণ হবে ভেবে বললুম, আচ্ছা রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললুম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তারপর যখন হীরা জহরতের জিনিস সব দেখছি, তখন কেবলই আমার বুক দূর দূর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, এ আবার কি নেব, ওসব আমি চাই না, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি এই কথা শুনে হাঁপ ছেড়ে বাইরে এসে রাস্তার দোকান থেকে 2 পয়সার একটা পেন্সিল কিনিয়ে দিলুম। এইবার আসি ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। মাতৃ মানে মাতা, ধাত্রী, দেবী। অসুর নিধনকালে ব্রহ্মাদির অষ্টশক্তি ব্রাহ্মী, মাহেশ্বরী, ঐন্দ্রী, বারাহী, বৈষ্ণবী, কৌমারী, চামুণ্ডা, চর্চিকা, আবার গৌরী, পদ্মা, শশী, মেধা, সাবিত্রী প্রভৃতি ষোড়শ মাতৃকা। দেবী মাতা রূপে সমস্ত জীবকে গর্ভে ধারণ করেন। তিনি সৃষ্টি করেন, পালন করেন, আবার নিজের মধ্যে সব জীবকে টেনে নেন। এটাই তো মায়ের লীলা খেলা। মা সারদা ছিলেন জগৎজননী, রামকৃষ্ণ সংঘজননী, ভক্তজননী, লোকজননী। তার মাতৃরূপ সর্বদা সর্বত্র সর্বজীবের প্রতি প্রকাশিত হয়েছে। একদিন স্বামী অরূপানন্দ শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সকলের মা? মা বললেন, হ্যাঁ। অরূপানন্দ বলছেন, এইসব ইতর জীবজন্তুরও? মা বলছেন, হ্যাঁ, ওদেরও। মা সারদার আত্মকথা, আমি মা, জগতের মা, সকলের মা। একটা বাছুরের হাম্বারব শুনে ব্যস্ত হয়ে বলেছেন, যাই মা যাই, আমি এখনই তোকে ছেড়ে দেবো। মায়ের বাড়িতে একটা পাখি ছিল, নাম গঙ্গারাম। মা তাকে স্নান করাতেন, খাওয়াতেন, নানা বুলি শেখাতেন। মাঝে মাঝে গঙ্গারাম ডাকত, মা মা। মা অমনি জল ও ছোলা দিতে যেতেন আর বলতেন, যাই বাবা যাই।
আমি সতেরো মা, অসতেরো মা। বাবা, তারাও অর্থাৎ বিদেশিরাও তো আমার ছেলে। পাগলি মামিকে মা বলছেন, আর যাই বলিস আমায় সর্বনাশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি সকলের মঙ্গল করুন। একবার গিরিশচন্দ্র ঘোষ শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কী রকম মা? মা তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্য সত্য জননী। এক পদস্খলিত যুবকের মাথায় হাত দিয়ে মা বলেন, মায়ের কাছে ছেলে ছেলে। অভিভূত যুবক বলল, এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ। মা প্রফুল্লচন্দ্র ঘোষকে বলেছিলেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের ক্ষতি করেন। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? স্বামী বিবেকানন্দ বলতেন, ছোট ছোট ঘটনাতেই মানুষের চরিত্র মাহাত্ম্য বেশি ফুটে ওঠে। মায়ের মাতৃরূপটিও উজ্জ্বলতর হয়ে উঠেছে এই রকম অসংখ্য প্রাত্যহিক ঘটনায়। উদ্বোধনে মায়ের কাছে এসেছেন এক ভক্ত মহিলা, সঙ্গে তার শিশুকন্যা। কন্যাটি মায়ের কম্বলে মায়ের কাছে শুয়েছিল। এক সময় কম্বলটি নোংরা করে ফেলে। মহিলা ভক্ত স্বভাবতই অত্যন্ত অপ্রস্তুত, কিন্তু মা যে কিছু মনেই করলেন না, শুধু তাই নয়, নিজে সেই কম্বল ধুয়ে দিতে চললেন। মহিলাটি আপত্তি করে বললেন, মা তুমি কেন ধোবে? মা সংক্ষেপে প্রাণস্পর্শী ভাষায় উত্তর দিলেন, কেন ধোবো না, ও কি আমার পর? জনৈক যুবক সন্তান ডান হাতের আঙুল কেটে ফেলেছেন, বাঁ হাতে চামচ দিয়ে অতি কষ্টে খাচ্ছেন। মা দেখে আর স্থির থাকতে পারলেন না, নিজে হাতে তাকে খাইয়ে দিলেন। শুধু সেদিনই নয়, যতদিন না তার হাত সম্পূর্ণ সারল, সেই যুবক সন্তানটি প্রতিদিন মায়ের কাছে বসে শিশুর আনন্দে মায়ের হাত থেকে খেতেন।
নমস্কার। শ্রীশ্রীমায়ের কথা পাঠ আজ আমরা এখানেই সমাপ্ত করছি। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ, জয় মা, জয়তু স্বামীজি। ধন্যবাদ।